সংযুক্ত আরব আমিরাতের কাছে হারের হতাশা ভুলে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে বুধবার থেকে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের t20 series শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। ফেভারিটের তকমা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচের t20 series শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু সিরিজটি 2-1 ব্যবধানে হেরে যায় টাইগাররা। অতীত রেকর্ড বিবেচনায় পাকিস্তানের বিপক্ষে আন্ডারডগ হিসেবে খেলতে নামবে বাংলাদেশ। টি-20তে সর্বশেষ এশিয়ান গেমসে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। ওই আসরে দ্বিতীয় সারির দল পাঠিয়েছিল দুদল। তারপরও ওই লড়াইকে আন্তর্জাতিক ম্যাচ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাই পরিসংখ্যান বলছে দুদলের সর্বশেষ লড়াইয়ে জিতেছে টিম বাংলাদেশ। সব মিলিয়ে টি-20তে 19 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এর মধ্যে পাকিস্তান 16টিতে এবং বাংলাদেশ জয় পেয়েছে মাত্র 3টিতে। 2015 এবং 2016 সালে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এবং এশিয়ান গেমসের সর্বশেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় আছে বাংলাদেশের। 2016 সাল থেকে পাকিস্তানকে হারাতে পারেনি বাংলাদেশের মূল দল। 2022 সালে t20 বিশ্বকাপে এডিলেডে শেষবার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও পাকিস্তান। শাহিন শাহ আফ্রিদির দুর্দান্ত বোলিংয়ে 5 উইকেটে ম্যাচ জিতেছিল পাকিস্তান। বাংলাদেশ সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে সম্প্রতি শেষ হওয়া পাকিস্তান সুপার লিগে দুর্দান্ত পারফরমেন্স করা পেসার শাহিন শাহ আফ্রিদিকে। সুযোগ হয়নি দলের দুই সেরা ব্যাটার বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানেরও। পিএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করা খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশের বিপক্ষে দল সাজিয়েছে পাকিস্তান। t20 সিরিজকে সামনে রেখে ইতিমধ্যেই পাকিস্তানের মাটিতে অনুশীলন করেছে বাংলাদেশ দল। সংযুক্ত আরব আমিরাতের সিরিজে করা ভুলগুলো সংশোধনের দিকেই বেশি মনোনিবেশ করছে টাইগাররা। আরব আমিরাতের কাছে সিরিজ হারের জন্য শিশিরকে দায়ী করেছিলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। তারপরও শিশিরের বিষয়টি মাথায় রেখে ভেজা বল নিয়ে অনুশীলন করেছে বাংলাদেশ। অনুশীলন সেশনের মধ্যে এটি ছিল বাংলাদেশের বিশেষ এক সেশন। পাকিস্তান সফরে বাংলাদেশ দলের সাথে থাকা বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচের আগে অনুশীলন সেশনে সব ভুল ত্রুটি সংশোধন করতে দৃঢ় প্রতিজ্ঞ তারা। পাকিস্তানের বিপক্ষে ভালো করার জন্য যা যা করা দরকার সবই করবে কোচিং স্টাফরা। ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেছেন পেসার মুস্তাফিজুর রহমান ও ব্যাটার সৌম্য সরকার। সৌম্য তো আরব আমিরাতের বিপক্ষেই খেলতে পারেনি। এই সিরিজের প্রথম ম্যাচ খেলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দিল্লি ক্যাপিটালসের শিবিরে যোগ দেন মুস্তাফিজ। সেখানে 3টি ম্যাচ খেলেন তিনি। অবশ্য আইপিএল এ নিজেদের শেষ ম্যাচে ইনজুরিতে পড়েন মুস্তাফিজ, যা পাকিস্তান সিরিজের জন্য বাংলাদেশের বড় ধাক্কা। ফিজের জায়গায় বাংলাদেশ দলে সুযোগ পেয়েছেন আরেক পেসার সৈয়দ খালেদ আহমেদ।